ভাই আড়াইটার সময় আসছে এরা, আইসা আমার ভাইটারে কয় বাড়িতে অস্ত্র আছে, অবৈধ অস্ত্র আছে, এই তাল্লাশি করবো, করেন তাল্লাশি। তাল্লাশি করে করে আমাদের সব ঘরগুলাতে ওরা তাল্লাশি করে করে কিছু পাইলো না। যাওয়ার সময় আপনাদের সাতটা মোবাইল নিয়ে গেছে। তা আমি বলছি আমার মোবাইল গুলো কেন নিচ্ছে? কয়, এই সেনাবাহিনীর লোকজন, তাদের সাথে তিনটা বা চারটা লোক ছিল সিভিল, তারা মুখ বাঁধা, তারা সেনাবাহিনী না।
কারা নিয়ে গেছে?
চারটা লোক আছে তারা, এরা সেনাবাহিনী না, এরা আবার সেনাবাহিনীর গাড়িতেও আসছে না, সিভিল গাড়ি, লাল কালারের একটা গাড়ি। ওই ওরা বলতেছে পুলিশ লাইনে আমাদের ইয়ে আছে, ওখানে আসেন, আসলে সকালে দিয়ে দেবো, অন্যায় না হলে আমরা সাইডে দেবো। ওই ওরা নিলে চলে গেছে, আমরা তো রয়ে গেছি, আইসি পুলিশ লাইন আসছি না বললে রয়ে গেছে। আবার সকাল আটটার দিকে ওরা আবার আমাদের বাড়িতে গেছে, ওরা নিয়ে যাই আমার পাশের বাড়ি আরেক চাচাতো ভাই আরো দুইজন লোক ধরে আনছে, ওরা সাইডে দিয়ে আইছে, আইয়া ওরে আর সারে নাই। ওর মোবাইল দিয়ে ওর মোবাইলও নিয়ে গেছে, ওর মোবাইল দিয়ে আমার ফোন দিয়ে ওরে দিয়ে বলতেছে এই ভাই, তারা করতেছে আমার ইয়া দেন, এই নাইন এম এম পিস্তলটা দেন। আমি কইতো দেন ভাই, আমার তো পিস্তল নাই। এরপরে বলতেছে তিনটা ছেলের নাম সাইড মাস্টার নাম বলছে, কাউসার, হাবিব, সোহেল, কিতাব, রঘু, নাসির আছে, তারারে দেন। আর তারা আমি তো চিনি না ভাই, আমার বন্ধু বান্ধব হইতে পারে, তারা আমি চিনি না, কিন্তু তারা আমার গ্রামের দুইজন, তাই জানি, কিন্তু তারা আমি এখন কোথায় পাবো? তারা দেন। এই করতে করতে বারোটা বাজাইছে, তারা ওরা আবার আমাদের বাড়িতে চলে আসছে। আমি ওরা পিছিয়ে পিছিয়ে ফলো করছি, কিন্তু আমি ওরা ধরতে পারিনি। ওরা কই গেছে, আমি চলে গেছি থানায়, তারপরে ওই যে গণপূর্ত ভবনে যে ক্যাম্প, ওই জায়গায় আলেয়ার সর ক্যাম্পে গেছি না, ওখান থেকে আবার থানায় আইছি। থানায় আসানে এই সময় আবার আমার কের ভাই আমার দুই তিনবার ফোন দিছে, ফোন দিয়া বলে ইয়াটা ভাই, ভাই পিস্তলটা দাও, নাইলে আমার মাইরা লাগবে, ভাই আমার মাইরা লাগতে দাও। আবার
এখন আপনাদের অভিযোগটা কি?
কোনো অভিযোগ নাই। আমার পাশের বাড়ির সাথে আমাদের একটু সামান্য বড় না, একটু জায়গা জমির ঝামেলা ছাড়া আমাদের কোনো ঝামেলা নাই।
কারণ আপনার ভাইকে কে মারছে? আপনাদের অভিযোগটা কি?
আমার বাড়িতে তারা তারা এই যে সেনাবাহিনী মারছে, সেনাবাহিনী আনাইছে, তারা বলছে যে আমার ভাই অস্ত্র ব্যবসায়ী, আমার ভাই আমার ভাই কোনো হ্যাঁ বলেন,
সেনাবাহিনী। শুনেন আমার কথাটা শুনেন, আপনার ভাইকে কে মারছে? আপনাদের অভিযোগটা কারা আনাইছে?
সেনাবাহিনী সেনাবাহিনী
কারা আনাইছে? কে নিয়ে গেছে আপনার ভাইকে, এরা বলবেন।
সেনাবাহিনী নিয়ে গেছে, কিন্তু ওরা আনাইছে সাইফুল এবং তানজিল নামে দুইজন লোক আনাইছে, মারছে সেনাবাহিনী, নিয়ে গেছে সেনাবাহিনী
যে লোকটি আনাইছে এই লোকটির নাম কি?
তানজিল এবং ইয়া সাইফুল।